আজ শুক্রবার 25শে অগ্রহায়ণ 2025 সালের 12ই ডিসেম্বর বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাতা মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার আজকের দিনে জপ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ প্রথম কথা, আজ 12 তারিখ ডিসেম্বর মাসের, আজ 12 তারিখ, আর ডিসেম্বর মাসটিও কিন্তু 12 নম্বর মাস। তাহলে 12 12, তাহলে রাত 12টা বেজে 12 মিনিট বা দুপুর 12টা বেজে 12 মিনিটে আপনারা যদি এই লক্ষ্মীর যে গায়ত্রী মন্ত্র যদি জপ করেন অত্যন্ত উপকৃত হবেন। কারণ 12 12কে যোগ করে দেখুন শেষমেশ 6 হবে, 6 মানেই কিন্তু শুক্র। আজ আবার 12 শুক্রবার, তাহলে যতটা সম্ভব আজ দেবী মহালক্ষ্মীর নাম জপ করবেন ততই কিন্তু আর্থিক সমৃদ্ধির পথ আপনাদের জন্য উন্মোচিত হবে। আপনারা একটি তেজপাতায় নিজের মনস্কামনা লিখুন, তারপরে লবঙ্গ এলাইচি দিয়ে সেটিকে আপনারা পুড়িয়ে দিন কোনো পাত্রে রেখে, তারপর সেটি ফু দিয়ে ইউনিভার্সের উদ্দেশ্যে আপনারা সেটিকে মিশিয়ে দিন এবং নিজের মনস্কামনাকে আপনারা সেখানে লিখুন অ্যাজ if আপনি সেটি উপার্জন করেছেন, অর্জন করেছেন, অবশ্যই আপনার মনস্কামনা পূর্ণ হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের লালিত পালিত স্বপ্নগুলিও কিন্তু আজ বাস্তবে রূপ নিতে চলেছে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন। চাকরিজীবীদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। যারা ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা, আবৃত্তি, অভিনয় বা ক্রিয়েটিভ সেক্টরে আছেন তারা বেশ নতুন সুযোগ আপনারা প্রাপ্তি করতে চলেছেন। নিজের ক্রিয়েটিভিটিকে নতুন স্তরে কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন, তার জন্য প্রচেষ্টারত আপনারা থাকুন। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটি 100% কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে আপনাদেরকে ইমিডিয়েট কিন্তু ত্যাগ করতে হবে। দিনের শুরুতেই আর্থিক ক্ষয়ক্ষতি হলে মেজাজকে যেন বিগড়াতে দেবেন না, তাহলে কিন্তু সারাটা দিন ধরেই আপনারা মানসিকভাবে বিব্রত থাকতেই পারেন।